Zain, বাবা কি আঁকছো?
হুম হেলিকপ্টার।
হেলিকপ্টার আঁকছো?
হুম
কিভাবে কিভাবে আঁকছো? মাশাআল্লাহ। হুম, তুমি তো অনেক ইজি করে আঁকতে পারো। গুড।
বাংলাদেশে প্লেন আঁকবো।
বাংলাদেশের প্লেন আঁকবা?
হুম
সেটা কিভাবে? এটা কি বাংলাদেশের হেলিকপ্টার?
হুম
ওকে, বাট তুমি জানো অনেক ইজি করে আঁকছো, অনেক বেবিরা শিখতে পারবে তুমি কিভাবে আঁকছো।
তাহলে বাংলাদেশের পতাকা।
এটা বাংলাদেশের পতাকা এঁকেছো হেলিকপ্টারের মধ্যে, লোগো দিয়েছো।
হুম
ওকে, দেন আর কি কি বাকি আছে?
দাগ দিয়ে দিলে সুন্দর।
হুম, এটা কি এখন উইংস আঁকবে? ওকে, তুমি তো অনেক ইজি করে আঁকছো, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
নার্সারিতে
কোন স্কুল?
D P S
নাও ডিপিএস এর নাম কি আছে এখন? ডিপিএস এর নাম কি?
Greenwich
হুম হুম international
International School.
school, Yes. আচ্ছা, এখন এটা কালার করবে? এটা কাকে গিফট করবে?
তোবিকে।
ওকে, এখন কি কালার করছো হেলিকপ্টারটা? কি কালার করছো?
হুম Red colour.
ওকে, রেড কালার করছো?
হুম
রেড কালার করেছো। এখন কি কালার করছো?
Black colour.
ওকে, কোনটা কোনটা ব্ল্যাক হবে?
এটা এটা
অনেক সুন্দর হচ্ছে কালারগুলো। আমাদের খেয়াল রাখতে হবে যাতে কালারগুলো দাগের বাইরে না যায়। ওকে,
এটা পেন্সিলের মতন।
হালকা হয়েছে ব্ল্যাক কালারটা।
হুম
আচ্ছা, নো প্রবলেম।
এবার কি কালার করছো?
Green colour.
Green colour. এটা তো বাংলাদেশের পতাকার মতো হয়ে গিয়েছে।
এটা বাংলাদেশ হেলিকপ্টারের জন্য।
ওকে, এখন কি কালার করছো? উইংস।
হ্যাঁ।
কি কালার? একদম হালকা ব্ল্যাক নাকি ডিপ ব্ল্যাক?
হ্যাঁ, হালকা ব্ল্যাক।
Light black. ওকে, ঠিক একদম লাইট ব্লু করছো।
হুম।
আলতোভাবে কালারটা ধরতে হয় লাইট ব্লু করার জন্য, তাই তো? তোমার কি ফিনিশ?
হুম।
কি এঁকেছো এটা?
হেলিকপ্টার।
হেলিকপ্টার। তুমি দিকে এখানে বাংলাদেশের পতাকার মতো দিয়েছে লোগো।
বাংলাদেশের হেলিকপ্টার।
এটা কি বাংলাদেশের হেলিকপ্টার এঁকেছো?